গত কিছুদিন থেকে এমন একজন মানুষকে নিয়ে অনেক বেশি কথাবার্তা হচ্ছে, যিনি সবসময় আসলে আলোচনা থাকেন আমাদের শায়খ আহমাদুল্লাহ হুজুরকে নিয়ে। অত্যন্ত নির্ভরযোগ্য একজন আলেমে দিন এই মুহূর্তে বাংলাদেশে, যিনি সবার কাছে খুবই পরিচিত এবং এই মুহূর্তে একেবারে নির্ভরযোগ্য আমরা বলতে পারি, কারণ বর্তমানে আমাদের ওয়াজ নসিহতের যে সমস্যা, সেটাকে যদি আমরা এক্সপ্লেইন করি, সেটা আসলে ভাষায় বলার মতো না। এমন একটা জগা খিচুড়ি টাইপের হয়ে গেছে আমাদের ওয়াজের অবস্থা। ওয়াজ এখন আর শোনার মতো পর্যায়ে নেই। সেই জায়গায় এরকম একজন আলেম আমরা একটা আস্থার জায়গা মনে করি শায়খ আহমাদুল্লাহ সাহেবের কাছে। ইসলামের যে কোনো বিষয়ে উনি আসলে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিতে পারেন এবং উনি সেই যোগ্যতা এবং দক্ষতা আমি মনে করি অর্জন করেছেন। তো সে জায়গায় তাহেরী ভাইয়ের মতো একজন মানুষ যেভাবে আমাদের শায়খ আহমাদুল্লাহ হুজুরকে নিয়ে কথা বলেছেন এবং যে অভিযোগ তিনি দিয়েছেন, কোনো কোনো বিষয় নিয়ে ইসলামের অনেক শাখা বিষয় আছে, আমাদের মৌলিক বিষয়গুলোর পরে অনেক বিষয় আছে যেগুলো নিয়ে মতবাদ থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু উনি যেভাবে অভিযোগ করেছেন, শায়খ আহমাদুল্লাহ হুজুরকে যেভাবে কলঙ্কিত করার চেষ্টা করেছেন এবং যেভাবে আঘাত করেছেন, সেটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। উনার কথাবার্তায় এটা স্পষ্ট ফুটে উঠেছে যে উনি আসলে টার্গেট করে কথা বলছেন। যদি ওনার নিয়ত সহি থাকতো এবং ওনার মনের ভিতরে যদি কোনো ধরনের সমস্যা না থাকতো, সেক্ষেত্রে তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করতে পারতেন বা এটা কি হতে পারে এটা একটা সুরাহা খুঁজতে পারতেন। কিন্তু উনি সেটা না করে উনি সরাসরি আঘাত করলেন এবং কাফের ফতোয়া পর্যন্ত দিয়ে দিলেন। তো এটা কারণ বলে হিসাবে আমি বলতে পারি, গত গত বছর বা তার কিছু আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে আপনি একটা গজল করেছিলেন তাহেরী ভাই, যে আল্লাহর দন নবীকে দিয়ে নবী আল্লাহ গেলেন গায়েব হইয়া, ওইরকম এক ওইরকম টাইপের একটা গজল ছিল। তো ওটা নিয়ে কথা বলছিলেন আমাদের শায়খ আহমাদুল্লাহ শাহ হুজুর। তো ওই এরপর থেকে আসলে আপনার টার্গেটে পরিণত হয়েছেন উনি, এবং আপনি একটা সুযোগের অপেক্ষা ছিলেন হয়তো যে কোনো ভুল ত্রুটি আপনি খুঁজে পান কিনা, কিন্তু শেষের দিকে এসে যে আপনি যে টপিকটা নিয়ে এখন সবার সামনে এসেছেন এবং তারা সোশ্যাল মিডিয়া আপনি তোলপাড় করছেন, এটা আসলে এই টপিকে নিয়ে আপনি তেমন বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। এটা এখন সচেতন মানুষ সবাই জানে বুঝে, সবাই কিন্তু এখন জাস্টিফাই করে তারপরে আসলে সবাই কথা বলে। তো আপনার যে কর্মকাণ্ড যেগুলো, এগুলো মানুষের চোখের সামনে সবাই দেখছে, জানছে আপনি কি করছেন। তো আপনি এগুলো করে ইসলামের মধ্যে বিভেদ সৃষ্টি না করে সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টা করেন এবং আপনিও আপনার জায়গা থেকে শুধরানোর চেষ্টা করেন এবং আমাদের ইসলাম ধর্মের যে সৌন্দর্য আছে সেটিকে রক্ষা করেন। এটাই আপনার কাছে এবং আপনার অনুযায়ী অনুসারী যারা আছেন তাদেরকে তাদের কাছে আমরা প্রত্যাশা করব। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।